তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আমি আজকে লাউয়ের ফুলুরি বানাবো তোমাদের সামনে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যারা এই চ্যানেলে নতুন তাদেরকে বলি যে প্রতিনিয়ত আমি রান্নার রেসিপি নিয়ে আসি, খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি নিয়ে আসি আর খুব সহজ রেসিপি তোমরা সকলে খুব কম খরচের মধ্যে বানিয়ে নিতে পারবে বাড়িতে জলখাবার হিসেবে। তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। তো লাউয়ের ফুলুরি এই মিষ্টি জলখাবারটি বানানোর জন্য প্রথমে যেই উপকরণটি সবার প্রথমে প্রয়োজন সেটি হচ্ছে একটি লাউ। আর আমি সেই লাউটি নিয়ে নিয়েছি। তোমরা সকলে দেখতে পারো যে এই লাউটা, দেখতেই পারো এই লাউটা কত বড়। তো এই লাউটা আমি এখন কাটবো। বন্ধুরা, প্রথমে আমি এই লাউটাকে কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। বটিতে আগে লাউটাকে কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এই অর্ধেকটাকে নিচ্ছি, এই অর্ধেকটাকে আমি আরও একটা অর্ধেকটা করে কেটে নিচ্ছি যাতে সুবিধে হয়। তারপরে আমি এরকমভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে নিচ্ছি, ছালটা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, সবাইকে খুব ভালো লাগবে আশা করি। বিকেলের এই মিষ্টি জলখাবার তোমরা সকলেই বাড়িতে অনায়াসে করতে পারবে। বন্ধুরা, আমার যে সমস্ত রেসিপিগুলো আছে সে সমস্তগুলো অল্প খরচেই বাড়িতেই খুব সহজেই তৈরি করা যায় এমনই রেসিপি। তো তোমরা দেখতে থাকো। দেখেই নিলে যে আমি খুব ছোট ছোট করে টুকরো টুকরো করে দিয়েছি যাতে আমার ছুলতে সুবিধে হয়। এবারে আমি এটাতে বটিনেও অনেকে করে, তো আমি এই ছেলাটি দিয়েই আমি এটাকে ছিলে নিচ্ছি খুব সরু সরুভাবে। তো তোমরা দেখতে থাকো, এটাকে প্রথমে আগে ফুলুরি করার জন্য এটাকে প্রথমে আগে আমি ছুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে নিচের দিকে দেখো কত সুন্দর, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর ছুলা হচ্ছে। তো ওরকমভাবে তোমরা এর ছোটোটা দিয়েও ছুলতে পারো, তো আমি একটু বড়টা দিয়েই ছুলছি। তো বন্ধুরা, আমি এটাকে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এটাকে আমি ছুলতেছি। তো ছুলে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি খুব সুন্দরভাবে এটাকে আগে ছুলে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে ছোলাটা। তো তোমরা দেখতে পাবে যে অনেকটা নিচের দিকে যেন লাউয়ের যে জল, সেই জলটা বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ কেমন নিচে রস পড়ছে। তো যাই হোক, এগুলোকে আমি আগে নিয়ে চলো সবাই মিলে যাই রান্নাঘরে। বন্ধুরা, আমি তো রান্নাঘরে চলে এসেছি। এবারে আমি যে লাউগুলোকে কুচিয়ে রেখেছিলাম, তো দেখতেই পাচ্ছ ওই লাউটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো। তোমরা দেখতে থাকো যে আমি লাউটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে।
ততক্ষণ এটা সিদ্ধ হোক। আর তার মধ্যে বলিনি, দেখতেই পাচ্ছ এখানে আছে চিনি আর এখানে আছে Mouri আর এলাচ। তো ওগুলোকে আগে গুঁড়িয়ে নিতে হবে। তো চলো গুঁড়ো করে নিই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ এই লাউটা থেকে কতটা জল বেরিয়েছে। তো আমরা কি করব না, এই লাউটাকে আমরা নিচে নামিয়ে নেব। আর এই জলটাকে আমরা ফেলবো না, ওই জলটার মধ্যে যা যা দেওয়া দেবো, তোমরা দেখতে থাকো শুধু। তো এটাকে নামিয়ে নিই। তোমরা দেখতে পেলে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবারে যেটা দেবো এর মধ্যে সেটা হচ্ছে যে চালের গুঁড়ো আর এই যে ময়দা। তো ওগুলোকে আগে দিয়ে নিই, তারপরে কিছু দেবো চিনি। এই যে দেখতেই পাচ্ছ চিনি, এই চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তোমরা তো দেখতেই পাচ্ছ এই ফুলুরির ডোটা মাখানো হয়ে গেছে। অবশ্যই এটা খুব গরম ছিল, তাই এটা আমি মাখাতে পারিনি, তাই এটা মাকে দিয়ে মাখিয়েছি। তো মাখানোটা তো কোনো সবাই পারে, তো তোমরা দেখে নিয়েছো মাখানাটা কি কি দিতে হবে, তো খুব সুন্দরভাবে। আর আমি তো এই ফাঁকে কিছু পাঁপড় ভেজে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে আগে দেওয়া হোক। বন্ধুরা যে ফুলুরির জন্য যে ডোটা তৈরি করা হয়েছিল, ওই ডোটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে মা দিয়ে দিচ্ছে ওই তেলের মধ্যে। একসাথে অনেকগুলোই দেওয়া যাবে। বন্ধুরা এটা খুবই সিম্পল, আমার সমস্ত রেসিপিগুলোই খুব সহজভাবে খুব কম খরচের মধ্যে তোমরা বাড়িতে করতে পারবে। তোমরা অনেকেই জানো এটা। তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা দিয়েছিল খুব ছোট ছোট দিয়েছিল, এগুলো ফুলে যেয়ে কতটা বড় বড় হয়ে গেছে। তো এগুলোকে নামানোর সময় হয়ে গেছে, তাই এগুলোকে মা নামিয়ে নিচ্ছে। এতটুকুটুকু দিয়েছিল, কত বড় বড় হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে খুব নরম হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এর পরের গুলো দিয়ে নেবে এখান থেকে। আর বন্ধুরা এই যে এই ডোটা তৈরি করা হয়েছিল এই ফুলুরির, এই ডোটা যত বেশি করে ভালো করে মাখানো হবে, যত ভালো করে দাবা হবে, তত খুব সুন্দর হবে। এটা আমার মা বলেছিল। এটা এগুলোকে এক এক করে ছেড়ে নেওয়া হচ্ছে। এরপরে আমি খেয়ে দেখাবো যে কিরকম হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাল লাল করে যেগুলো ভাজা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এটাকে আগে খেয়ে দেখি কেমন লাগে। তো বন্ধুরা আমার মা তো সেদিকে তো ভাজছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে আমি তো লাউ তো পছন্দ করি না, তবে আমার মা বললো যে লাউয়ের ফুলুরি সত্যি খেতে খুবই ভালো লাগে, তো দেখবি তোকে ভালো লাগবে, তো তাই লাউয়ের ফুলুরি হচ্ছে। তবে আমি খেয়ে দেখছি কেমন লাগে এটা। তোমরা দেখতেই পাচ্ছ খুব গরম, তাও মুখের মধ্যে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা সত্যি এটা খুব ভালো খেতে। তো লাউয়ের অন্য কিছু ছাড়াও এটাই আমার মনে হয় সবথেকে বেস্ট। তোমরা বাড়িতে ট্রাই করো, সত্যি খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি, তোমরা নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাতে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে এই নোটিফিকেশানটা আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের সকলকে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর তোমরা সকলে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।